যুবদলের ঠিকানা, বিএনপি ঠিকানা। Boycott B N P, boycott B N P, boycott Jubodal, boycott fascist.
দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সেই ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং
সন্ত্রাসীদের ঠাঁই নাই, বিএনপি ঠিকানা। এই সন্ত্রাসীদের, এই চাঁদাবাজদের ফাঁসি চাই।
চাঁদা দিতে পারলে তারা তাদের হাতে কথা আমরা বাঁচতে পারতাম। চাঁদা না দান করে ভাই, আমার মতো একটা নিরীহ মানুষ ভাই যা লাঞ্ছনার শিকার হয়েছে এটার বাসা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজকের ভিডিওতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। দর্শক, সোহাগকে যেখানে মারা হয়েছে, যেখানে তাকে মেরে ফেলা হয়েছে, সেখানে গিয়ে শিক্ষার্থীরা মানে ছোট ছোট ছাত্ররা সেখানে যে যা করলো, মানে এটা মেনে নেওয়ার মতো না ভাই। তো আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, সোহাগকে যারা মারতে দেখেছেন, যারা প্রত্যক্ষদর্শী, হুম, তারা কেউ মুখ খুলতেছে না ভয়ে। হ্যাঁ, মানে এটা কোনো কথা ভাই, কি আর বলবো ভাই। তাই দর্শক, তো ওখানের বর্তমান কি পরিস্থিতি আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আমরা দেখাবো। চলুন আমরা আগে সেই ভিডিওগুলো দেখে আসি, এর পরে এরপর আমরা কথা বলবো।
ছিঁড়ে ফেলেছে, তারপর এখন পুড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সে ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
এই চাঁদাবাজের ঠিকানা, এই সন্ত্রাসীদের।
তারা নির্বাচনে এখন আসতে পারেনি, এই নয় মাসে হাজার হাজার খুন করেছে।
Boycott B N P, boycott B N P, boycott Jubodal, boycott fascist.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আইডিয়াল কলেজের কিছু শিক্ষার্থী তারা একটি মিছিল নিয়ে মিটফোর্ড হাসপাতালে যে তিন নম্বর গেটে, যেইখানে যেইখানে গত নয় তারিখে হচ্ছে এক সোহাগ নামে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে তারা একটি মিছিল নিয়ে এই মুহূর্তে মিটফোর্ডের তিন নম্বর হাসপাতালে এসেছে। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে বিএনপির যে যে হচ্ছে ব্যানারগুলো আছে, সেই ব্যানার তারা ছিঁড়ছে।
জুলাই চলতেছে।
শাহবাগ যেতে
ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মিটফোর্ডের তিন নম্বর গেটে যেইখানে গত নয় তারিখে একজন ব্যবসায়ীকে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেইখানে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এসে তারা একটি মিছিল নিয়ে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং বিএনপির যে ব্যানার আছে সেই ব্যানার হচ্ছে তারা ছিঁড়ে ফেলেছে, তারপর এখন পুড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সে ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
লেগেছে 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 লেগেছে, এক দুই তিন চার।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এই আমার সোনার বাংলায় এই চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বিএনপি ঠিকানা এই বাংলায় হবে না, এই চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, এই সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, এই খুনিদের ঠিকানা এই বাংলায়।
আবার তারা ইনশাআল্লাহ। তারা তারা নির্বাচনে এখন আসতে পারেনি। এই নয় মাসে হাজার হাজার খুন করেছে। নয় মাসে তারা যদি নির্বাচনে আসতে পারে, তাহলে বাংলাদেশ কোথায় যাবে? এই বাংলাদেশ এই বাংলাদেশ মানচিত্র থেকে মুছে যাবে। আমাদের কি হবে? আমরা ছাত্র জনতা কোথায় থাকবো? আমরা আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের দেশ বাঁচাবো, ঠিক না? আমরা আমাদের জীবন দিয়ে দেবো, তবু এই বাংলায় কোনো চাঁদাবাজি জঙ্গিবাদী থাকতে দেওয়া যাবে না।
আমাদের এই সোনার বাংলা আমরা একদম সুন্দর পরিষ্কার বাংলা দেখতে চাই, যেখানে কোনো দুর্নীতি, কোনো চাঁদা, কোনো সন্ত্রাস, কোনো ধর্ষক, কোনো কিছু থাকবে না। সুন্দর পরিষ্কার বাংলাদেশ থাকবে। এবং আপনার যে আলোচিত ঘটনা, এই ঘটনার যারা আসামি তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি আমরা। এই সন্ত্রাসীদের, এই চাঁদাবাজদের ফাঁসি চাই।
যে কয়জন জড়িত আছে এর সাথে
সবার, প্রত্যেকজনের। আপনারা দেখেছেন জনসম্মুখে জনসম্মুখে কিভাবে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে। Boycott B N P, boycott B N P, boycott Jubodal, boycott fascist.
ভাই একজন একজন করে আমরা শুনি, কে কে আগে বলবে?
Boycott to boycott
আমরা সাধারণ ছাত্ররা চাচ্ছি বর্তমানে যে এই সংস্কার কার্যক্রম চলছে এটা জানি রাষ্ট্রকে এভাবে চলতে দেয়, তারা জানি এর মধ্যে আবার এরকম বা হাত না দেয়, তারা যে তাদের যে ধিক্কারজনক কাজগুলো করছে তারা, এগুলো আমরা আপাতত আপাততভাবে এগুলো বন্ধ করতে চাচ্ছি।
আপনাদের যে মিছিল এটা কাজ করেন ওইখান থেকে একটু মিছিলটা নিয়ে আসেন, তাহলে আচ্ছা ঠিক আছে, ওই সামনে থেকে একটু মিছিলটা নিয়ে আসেন, বাইরে থেকে নিয়ে আসেন, বাইরে থেকে মিছিলটা নিয়ে আসেন।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমার সোনার বাংলায় দুর্নীতি ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, যুবদলের ঠিকানা, বিএনপির ঠিকানা, চাঁদা লাগলে চাঁদা নে, আমার বাইরে ফেরত দে, আমার বাইরে ফেরত দে, চাঁদা লাগলে চাঁদা নে, চাঁদা তোলে পল্টনে, নেতা থাকে লন্ডনে, নেতা থাকে লন্ডনে, চাঁদা তোলে পল্টনে, পাতার নাম পুদিনা, বিএনপি পুদিনা, পাতার নাম পুদিনা, পাতার নাম পুদিনা, বিএনপি পুদিনা, Boycott to boycott, B N P boycott, action to action, direct action, সমাজের action, direct action, action to action, direct action, খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, action to action, direct action, কেন্দ্রীয় অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার মিটফোর্ড। আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউই। তবে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এসেছে হত্যাকাণ্ডের আড়ালে থাকা কিছু তথ্য। তারই বিস্তারিত জানাচ্ছেন কাজী ফয়সাল।
এই যে মহিন দেখেন, এই যে স্লোগান দিচ্ছে, সে নিজে সন্ত্রাস, আবার বলতে সন্ত্রাসের কালো হাত। জি,
পুরান ঢাকার অ্যাম্বুলেন্স ব্যবসায়ী শাওন খান চ্যানেল টোয়েন্টি ফোরকে জানাচ্ছিলেন কিছুদিন আগের কথা।
চাঁদা দিতে পারলে তারা তাদের হাত থেকে হয়তো আমরা বাঁচতে পারতাম। চাঁদা না দান করে রে ভাই, আর পারবো তো একটা নিরীহ মানুষ ভাই, যা লাঞ্ছনার শিকার হয়েছে এটার বাসা একমাত্র আমার আল্লাহ শুনছে ভাই, আল্লাহ ছাড়া আমার কেউ ছিল না এতদিন ভাই।
মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায় শাওনের বাসায় এসে তাকে মারধর করে সোহাগ হত্যায় বহিষ্কৃত যুবদল নেতা মাহমুদুল হাসান মাহিন ও তার সাঙ্গপাঙ্গরা। ভিডিওতে একে একে শনাক্ত করে দেখান সোহাগ হত্যায় জড়িতদের।
ওই দেন কিভাবে এই তারেক, এই তাকে
আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি আমার পেছনেই মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট, যে গেটের ভেতরেই নৃশংসভাবে হত্যা করা হয় সোহাগকে। এবং আমার হাতের বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আনসার ক্যাম্প। এই আনসার ক্যাম্পের পাশেই কিন্তু এই হত্যাকাণ্ড। ওই সময়ে কী ধরনের দায়িত্ব পালন করেছে আনসাররা, সেই প্রশ্ন এখন সবার মাঝে।
আনসার এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখে তারা কিছু করে নাই, এখানে কোনো ভূমিকা রাখে নাই।
ব্যবসায়ী হত্যার পর আতঙ্কিত ওই এলাকার বাসিন্দারা, মুখ খুলছেন না কেউই।
আমরা তো এখানে এই কেউ তো আর উপস্থিত থাকে না।
এমন পরিস্থিতিতে চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে এসেছে বারো জানুয়ারির একটি ভিডিও। এতে দেখা যায় নলগোলা স্কুল সংলগ্ন একটি ভাঙাড়ির দোকানে ঢুকে মালিক ফরিদ হোসেনের উপর হামলা চালান হত্যার শিকার সোহাগ। দোকান কর্মচারীরা জানান মাহিন ও সোহাগ একসঙ্গেই চলাফেরা করত।
এটা তো যে সোহাগ চিচ্চার বাড়ি দিতেছে, ওখানে যে যে মইন, হ্যাঁ মইন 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 তাদের একসাথেই দেখতাম। তাদের তো যেমন একটা একটা ব্যবসা, যেমন সিন্ডিকেটের ব্যবসা এই এলাকায়।
এদিকে সোহাগ হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতালটির কর্তৃপক্ষ।
আমাদের সবাইকে নিয়ে বসি এবং অবশ্যই তদন্ত হচ্ছে এবং ওই দিনই সেটা করা হয়েছে এবং সেটা এখন চলমান আছে এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ওনাদেরকে আমরা জানিয়েছি।
আপনারা ভিডিওগুলো দেখতে পেলেন। তো আসলে শিক্ষার্থীরা প্রথমে যা করলো, আপনার বিএনপির পোস্টার নামে তারা মানে পাড়াইলো, হ্যাঁ, লাথাইলো। তো কথা হয়েছে কি ভাই, সেখানে কিন্তু আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ছিল, হুম, তো তার ছবিটা এভাবে পারানো আসলে ঠিক হয় নাই। হ্যাঁ, ঠিক হয় না মানে সে কী দোষ করছে রে ভাই? দোষ করছে তার দলের নেতাকর্মীরা, তাদেরকে বলেন, তাদেরকে নিয়ে আন্দোলন করেন। তো এই মানুষটা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তিনি অত্যন্ত ইসলাম প্রেমী একজন মানুষ ছিলেন। এই মানুষের ছবি কেন পারানো হলো, এটা হলো একটা বিষয়। এবং বিএনপির কিছু ভাই বেরাদাররা, কর্মীরা, তারা আপনার দেখতেছি যে প্রতিবাদ করতে গিয়ে জামায়াত ইসলামের বিরুদ্ধে বলতে গিয়ে তারা ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলে ফেলতেছে। তো ভাই এই বিষয়গুলো সংযত হতে হবে, কথাবার্তা যা বলবেন হিসাব করে বলবেন, ইসলামের বিরুদ্ধে যেন না যায়। আর হলো বিএনপির বিরুদ্ধে কেউ কেউ প্রতিবাদ করতে গিয়ে দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরপরে আপনার বেগম খালেদা জিয়া, এদেরকে অপমান করে কথা বলছে। তারা খালেদা জিয়া তো এখন রাজনীতিতে অতটা অ্যাক্টিভ নাই, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। তো এই মানুষগুলোকে নিয়ে তারা, এই সম্মানিত মানুষগুলোকে নিয়ে কিছু কিছু মানুষ অপমানজনক কথা বলতেছেন। যাই হোক দর্শক, তো সবার জায়গা থেকে সবাই গঠনমূলক সমালোচনা করি, হুম, এরকম কোনো সমালোচনা না করি যাতে পরবর্তীতে মানে আমাদের ভিতরে দেখা হইলে আমরা আপনার মুখ ঘুরে চলে যাই, এরকম যেন না হয়। গঠনমূলক সমালোচনা করতে হবে নাকি, এটাই হলো আমাদের ফাইনাল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।